কেন যে টাইমে গাদা বিলা কখন গুলাবে না তুই রোজ রোজ ভাব খেতে খেতে টাকা খেদিও তো কম লাগেনি।
এ চাচা, তুই রোজা? তুই রোজা না তো? আমার তো রোজা বলি মনে হইতি না।
এ চাচা, তুই কি কথা কলি ও? তুই এই ধরনের কথা কলি তোর মানায়? তো আমার দেখি কি মনে হয় না আমি রোজা কিনা? আবার জিজ্ঞেস করা লাগে? আমি যে মিসাক করতেছি, টাইম দেখতেছি, তুই এটা বুঝিস না আমি রোজা আছি কিনা? পাগল ফানা কথা কাজি কয়।
চাচা, তুই যে রোজা না তা কিন্তু আমি জানি। তো সওয়ালেই হাবিবের দোকানে ডিম নিতি, তোর কাছে শুনলাম তোরা মা ভেজি দেবে আমার আব্বা ভাত খাবে। এখন তুই এসে বলতে আমি রোজা, কারণটা কি?
চাচা, আমি যে রোজা না, তো তুই যে জোরে জোরে করলি তা আশপাশ লোকজন তো শুনলো কিনা তাকে ডাকায়, আমি কি করতি তাই শোন। তুই তো রোজা না সে তো আমি জানি, আমি তো রোজা থাকতে পারিনি, তা রোজার একটু ভানে থাকতে হবে, বুঝতে পারলি? তা চল তাহলে ফাও বসে দিয়ে কি হবে, এই মাগরিবের সময় ইফতারি দিবেন না, ওই গিয়ে খাবান দুই বাপু হাট।
না, আমিও যাবো না। আগের দিন গেলাম তো মোবারক আর এই হাবিব, ওরা আমার গেজাগেজি করতি খুব।
কে কে গেজাগেজি করবে?
আমার বৌমাকে কাছে শুনিছে, বলি তোমার শ্বশুর তো রোজা থাকে না।
বোমার কাছে শুনিস ওর রোজা থাকে না, তা বোমার আবার কই দিয়ে কেন? তা বোমার দে, দে, আমি কবান। তুই হাঁটিন দে, ওরা বুঝতে পারবে না আমি রোজার ভানে রয়েছি না। হাট দেন খিচুড়ি দিবান, অনেক ঠাকুর খাবার।
দাঁতন দে তাহলে।
দাঁতন তোর জন্য এখন ভাঙি না।
শোন মুবারক, এই যে ইফতারি কুলুতি না বলো, এই রোজাদার ব্যক্তিরা পাইতি না, এইসব বেরোজাদার ব্যক্তিরা এসে ইফতারি খাইতেছে, রোজাদার ব্যক্তিরা ইফতারি পাইতি না, এতে খুব খারাপ লাগে। যারা বাড়ে তাদের খুব খারাপ লাগে মনে, বুঝতে পারছিস?
আমি একটা খোঁজ খবর পাইছি, ওই যে সরালি আর কুদ্দুস, এরা বলে মোটে রোজা থাকে না। এরা আসবে, ডেগের বাসায় এসে বসবে, গামলা গামলা খাবে, আবার বাড়ি নিয়ে যাবে। তাহলে আমরা ইফতারি করবো কি করি?
আজকে আইলি একটা প্লেট দিবি না যেন, ওই দুটো মানুষের একটা যেন প্লেট
এটা আমাকে খেয়াল করতে হবে, বুঝতে পারছিস?
এই বেরোজাদার ব্যক্তির জন্য আমার এই রোজাদার ব্যক্তিরা ইফতারি পাইতি না।
হ্যাঁ, এটা খেয়াল করতে হবে আমাকে।
এই বাড়ি খাইতেছে, জমের খাবার রাঁধি দিতেছে, বৌমারা ডিম ভাজি ঠ্যাঙের পর ঠ্যাং তুলতে খাইতেছে, আর এই ইফতারি করতে মসজিদে এসে ডেগের গোড়ায় বসি, আবার কইতি ডবল প্লেট মারো, ডবল প্লেট, প্লেট কান্নি সাবা ছাপাই দিতি, একই জন্য একটা প্লেট দেওয়া না।
আজকে ওরা আসুক, ওদের ব্যবস্থা করো।
সাইজ করবান দেখিস কেন কুদ্দুসের সরালি।
কুদ্দুস আমার কিন্তু খুব বিবেকে বাধা দিতি বাপ।
কি? কেন তোমার বিবেকে বাধা দিস কেন? কি হই?
আমি রোজা না থেকে তো একটা পাপ করেছি, আবার এই ইফতারি খেয়ে আবার কি আর একটা পাপ হবে?
শোনো চাচা, রোজা না থাকলে এক গুনাহ, আবার ইফতারি না করলে আর এক গুনাহ। ইফতারি করা সুন্নত, রোজা থাকেনি তাই কি ওই ইফতারি করবো না, ওই সুন্নত পালন করবো, ওতে আছে প্লাস মাইনাস হয়ে যাবে, গুনাহ কাটা যাবে। তুমি হাঁটো দিন দেয়।
কালকে একবার ইফতারি করতে গেলাম, তা কুলোইনি, তা আবার প্লেটেতে কেডি কেডি মোবারক আর ওই হাবিব দুজন আবার কেডি নে।
তা আমরা তো রোজা না, তা তুমি কি আবার লোকে কি জানে না? আমরা তো রোজার ভানাকে থাকবো, আর কেউ সাহস করে আমি কি কই যে এতি রোজা না, এতি রোজা না? আমরা তো রোজার ভানে রয়েছি, তুমি হাঁটো দিন দে, কিরা কি কয় আমি দেখবেন, হাঁটো।
রোজা না রেখে প্রতিদিন ইফতারি করে অন্য রোজাদারের হক মারা ঠিক না। আমাদের মন মানসিকতা পরিবর্তন করা দরকার।